শ্যামবাজারে রাত দখল হলো দ্বিতীয় দফার নির্ভয়া অভয়া তিলোত্তমা যাই বলুন তার মা বাবা এসেছিলেন ওই মঞ্চে তার বাবার একটা কথা আমি শুনলাম যে এখানে লেখা রয়েছে পুলিশের বক্তব্য তো উনি এই বলে থামলেন পকেট থেকে একটা কাগজ বের করলেন বের করলে আমাদের দেখালেন প্রেসের দিকে সেখানে লেখা আছে উলফুল ডেথ এই শব্দ বলার পরে তিনি কান্নায় ভেঙে পড়েন ঠিক কি বলবেন লেখা আছে উল ফুল এর মানে আইনি ভাষায় আপনি ঠিক কি বোঝেন দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পাপটা লুকানোর জন্য যা ওনার ইচ্ছা আসছে সেটাই উনি করছেন একজন মুখ্যমন্ত্রী কখনো মঞ্চে চড়ে আর সাংবাদিক সামনে এই আসাংবিধানিক বক্তব্য রাখতে পারে কে আমি উত্তরপ্রদেশ জালিয়ে দেব আমি আসাম জালিয়ে দেব সেটা বলতে পারে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কখনো বলতে পারবে কে না সব সাজানো ঘাট না পার্কস্টেট রেফ কাণ্ড উনি বললেন তারপরে মুখ্যমন্ত্রী কখনো বলতে পারেন কে না না লাভ আফেয়ার ছিল কালিয়াগঞ্জ হাজকারী না না প্রেগনেন্ট ছিল এটা কখনো বলতে পারেন যা ভাবে কালকে আভায়া মা বাবা আবেগের কথা বললেন আর উনি যা পকেট থেকে বের করেন পড়লেন সেটা তো কারাও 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 চলে মানে চোখে জল চলে আসতো পুলিশ লিখেছে দেখুন পুলিশ এখন পর্যন্ত ভাবতে পারছে না এদের ক্রাইমটা কি করে সামনে চলে আসলো একদম হাত সাফ করে সারটা আরও সুসাইড ছিল হাত সাফ করে এরা একদম সব নিপাপতি করে দিয়েছিল এরা ভাবতেই পারলো না কি আমরা তো সেমিনার হল ভেঙে দিলাম আমরা তো বেসিন চেঞ্জ করে দিলাম আমরা তো পোস্টমর্টম এত লেট করে করালাম আমরা তো বডিটা জ্বালিয়ে পুড়িয়ে দিলাম তো একদম তাড়াহুড়ু করে আমরা তো আভায়া মা বাবাকে ডেথ সার্টিফিকেট উপরে সাইনও করতে দিলাম না একজন টিএমসি লিডার সাইন করলো আর যখন অন্তিম সংস্কারের সময় নির্মল মাঝি দাঁড়িয়েছিল ও তো এরা ভাবতেই পারলো না কি করে এদের যা অরিজিনাল মুখটা আছে সেটা জনগণ সামনে চলে আসলো আর যাভাবে আভয়া মা বাবা বললো কি ডিসি সেন্ট্রাল আমাকে ব্রাইট দেবার চেষ্টা করলো আর আমার যা উত্তর ছিল সেটা আমি ওনাকে দিয়ে দিলাম আর আবার উনি কেঁদে কেঁদেছেন আবার উনি উনি এত কেঁদেছেন যে আমি যখন টিভি পর্দায় আমি দেখলাম নিউজে তখন আমার চোখে একদম জল ভর্তি ছিল এবার আমার মনে হচ্ছে কি এই যা প্রোটেস্ট আছে সেটা একদমই থামতে হবে না যতক্ষণ ডিসি সেন্ট্রাল পলিগ্রাফি টেস্ট না হবে যতক্ষণ বিনীত গোয়েল পলিগ্রাফি টেস্ট না হবে যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় পলিগ্রাফি টেস্ট না হবে ততক্ষণ এই প্রোটেস্টটা না একদমই মানে থামতে হবে না আমরা কি করে মমতা বন্দ্যোপাধ্যায় উপরে আমরা ভরসা করব। আমরা কি করে পুলিশ ডিপার্টমেন্ট উপরে ভরসা করব। আজকে তো সিভিক পুলিশ রেপ করছে সিভিক পুলিশ গাঁজা খাচ্ছে সিভিক পুলিশ প্রস্টিটিউট এরিয়া যাচ্ছে সিভিক পুলিশ নিজের ডিউটি আসার সময়ে একটা কলকাতা কমিশনার অফ পুলিশ নামের বাইক নিয়ে কলকাতা পুলিশ স্টিকার লাগিয়ে একজন মহিলাকে মলেস্টেশন করার চেষ্টা করলো আর কি করে আমরা আমরা মানে পুলিশ ডিপার্টমেন্ট না মুখ্যমন্ত্রী না হেলথ মিনিস্টার না পুলিশ মিনিস্টার উপরে আমরা ভরসা করতে পারবো আর কি এই আভায়া কাণ্ডর পর কি রেপের মামলাটা শেষ হয়ে গেছে এই রাজ্যতে আবার তো একটা পুলিশ দেখা গেল পুরো ভিডিও ভাইরাল হলো হাওড়া থেকে একটা মহিলাকে মলেস্ট করার চেষ্টা করলো তারপরে হাওড়া এক হাওড়াতেই হাওড়াতে একটা মেডিকেল সরকারি হাসপাতাল ভিতরে সি সিটি স্ক্যান রুমে একটা ছোট্ট মহিলাকে মহিলার সঙ্গে ধর্ষণ করার চেষ্টা করলো সিটি স্ক্যান কম্পাউন্ডাররা তা কী করে আমরা এই প্রোটেস্টটা থামাবে আর আজকে দেখুন আজকে আমার এত বাজে লাগলো শশী পাঞ্জা একটা প্রেস কনফারেন্স করলেন শশী পাঞ্জা বললেন খুব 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 দুঃখিত ব্যাপার খারাপ হলো হলো যা কিন্তু কিন্তু এটা যা পার্টির রং দিয়া হচ্ছে সেটা খুব খারাপ হচ্ছে এবার আমি শশী পাঞ্জাকে জিজ্ঞেস করতে চাই যখন হাতরাস কাণ্ড হয়েছিল আমি নিজেরই বলছি তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের খাফেলা সঙ্গে উত্তরপ্রদেশ ভিজিট করেছিলেন আর ওখানে ধারনাতে বসেছিলেন এবার কি যোগী মহারাজজিকে আসার উচিত আছে এখানে এই পলিটিক্যাল কালার দেবার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বেশি আর কে জানবে আপনি একজন মৃত যা যার যার মেয়ের সঙ্গে এত ব্রুটাল রেপ হলো মার্ডার হলো রেপ হলো তার মা বাবাকে আপনি বলছেন কে পলিটিক্যাল কালার দেওয়া হচ্ছে এর থেকে লজ্জিত কোনো স্টেটমেন্ট আমি এই এই মানে পুরো পৃথিবীতে আমি শুনলাম না একদমই শুনলাম না পরশু আমি সুদর্শন নিউজ চ্যানেল ওপরে ছিলাম ওখানে প্রবক্তা হয়ে বসেলে বসলেন সুফিয়া খান যা এখানে অ্যাসেম্বলি বিবেক গুপ্তার অনেক কাচের মহিলা উনি রেপ তখনই থামবে যখন আরবিয়া মতন আইন এখানে চলে আসবে এবার আপনি ভাবুন কে এখন পর্যন্ত টিএমসি টিএমসি দল টিএমসি নেতা মন্ত্রী কি চাইছে এখানে সরিয়া আইনটা লাগু করতে একদম ট্রাই করে যাচ্ছে যাচ্ছে করতেই মানে ইনসাফ দেবার কোনো কথা নেই সরিয়া আইনের ফেভারে কথা বলছে সরিয়া আইনের ফেভারে কথা বলছে এবার আমি বলবো কে প্রোটেস্টটা একদমই থামানোর উচিত নেই যতক্ষণ প্রত্যেক যা অ্যাকিউজরা আছে তারা বিহাইন্ড দা বার না চলে যায় আমার আমার সেকেন্ড প্রশ্ন একেবারে খুব স্পষ্ট এই রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার হয়েছে কন্যাশ্রীর মতন প্রকল্প রয়েছে এই রাজ্যেই কন্যার এই অবস্থা করের ঘটনা এই রাজ্যে কন্যাশ্রী লক্ষ্মীর ভান্ডার এগুলো মানায় আমি ভেবেছিলাম কি আজকে আমি রাগ করব না কিন্তু আপনি রাগ দিয়ে দিলেন আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে কে ও কন্যাশ্রী দিয়ে হাজার টাকা দিয়ে এই বাঙ্গালের মহিলাদেরকে বলবে জামাটা খুলে দাও আমার নেতা মন্ত্রী আমার আমার সন্দীপ ঘোষ আমার সঞ্জয় রয় সিভিক পুলিশ সবাই তোমাদের ধর্ষণ করবে এক এক হাজার টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শরীরটা কিনে নিয়েছে আমরা এক হাত দিয়ে এক হাজার টাকা কন্যাশ্রীতে নেব আর দ্বিতীয় হাত দিয়ে নিজের শার্টের বাটনটা খুলবো ওনার ওনার শেখ শাহজাহার জন্যে ওনার সঞ্জয় রয়ের জন্যে ওনার সন্দীপ ঘোষ জন্যে এটাই কি এটাই কি উনি চিন্তা ভাবনা করেছিলেন এর এর জন্যই কি উনি উনি কন্যাশ্রী স্টার্ট করেছেন যখন সন্দেশ খালিতে মাস বলাৎকার হল তখনও দিদিমনি একটাই কথা বললেন আমি তো কন্যাশ্রী দি আমি তো কন্যাশ্রী দিই তার মানে কন্যাশ্রী আপনি দিচ্ছেন তার মানে জামা খোলার জন্য দিচ্ছেন আপনি একটা স্লোগান দু হাজার একুশে লাগিয়েছিলেন বাঙ্গাল বাঙ্গাল মেয়েকে চায় কখন চায় রাতে রাতে বারোটা রাতে একটা নিজের বিছৌনাতে কখন চায় সেটা তো বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাজের জন্য চাই না সেক্সুয়াল হ্যারেস করার জন্য চাই বাঙ্গাল বাঙ্গাল মেকে চাই সে দেখুন এই কন্যাশ্রী লোভটা এই বাঙ্গালের মেয়েকে বউকে মাকে দিদাকে ছাড়তে হবে একদম ছাড়তে হবে বলতে হবে তোর কন্যাশ্রী দরকার নেই দিদি তুই তোর পাশে রাখ এটা বলতে হবে আন্দোলন করতে হবে কে তোর কন্যাশ্রী আমি আমরা নেব না নিজের জামাটা নিজের ইজ্জতটা কুরবান করব না সেটা বলতে হবে